নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের খুব সহজে টেস্টি কাঁকড়া কষা রান্না করে দেখাবো। তার জন্যে আমি এখানে কয়েকটা কাঁকড়াকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্রথমে এই কাঁকড়ার ভিতরে দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন সুন্দর করে কাঁকড়াটাকে আমি মাখিয়ে নেব। কাঁকড়াটাকে অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে কিছুক্ষণ রেখে দেব। তার মধ্যে আমি এর মশলাটা তৈরি করে নেব। মশলাটা রেডি করার জন্যে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। প্রথমেই আমি এর ভিতরে দিয়ে দেব একটা পেঁয়াজ, একটু বড় করে কেটে নিয়েছি, একটা টমেটো চার ভাগে ভাগ করে নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। কয়েক কোয়া রসুন। এখন সব কিছুকে আমি সুন্দর করে পেস্ট করে নেব। মশলাটা এখানে আমি পেস্ট করে নিয়েছি। আর যে যে মশলাগুলো আমি দেব সেগুলো রান্নার সাথে সাথে আমি বলে দেব। আর বন্ধুরা, এখনও পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা কিন্তু একটা লাইক দিয়ে দেখতে থাকুন। রান্নার জন্য এখানে আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি লবণ হলুদ মাখানো কাঁকড়া মাছগুলোকে দিয়ে দেব। এখন আমি একটু ভেজে নেব। এক মিনিট মতন আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কাটাকে আমি ভেজে নিয়েছি। এখন যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম ওই মশলাটাকে এর ভিতরে দিয়ে দেবো। মিডিয়াম টু লো আঁচে মশলাটাকে আমি সুন্দর কষিয়ে নেব যতক্ষণ না টমেটো, রসুন আর পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো চা চামচের এক চামচ জিরে আদা বাটার পেস্ট, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এই মশলাটাও আমি একটু কষিয়ে নেব।
মশলাটা আমি সুন্দর কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলার সাইড দিয়ে কেমন তেল উঠে এসছে। এখন আমি এর ভিতরে ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দেবো। এখন কাঁকড়ার সাথে মশলাটাও একটু কষিয়ে নেব। কাঁকড়াটাও মশলার সাথে সুন্দর কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি একটু জল দিয়ে দেবো। আমি যেহেতু কষা করব তাই বেশি জল আমি এখানে দেব না। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি এটা রান্না করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আর আমি কিন্তু এইটুকু গ্রেভি রাখবো, একটু কষা কষা হবে আবার একটু ঝোল ঝোল হবে, যেন ভাত দিয়ে মেখে খেতে ভালো লাগে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে আর একটু ফুটিয়ে নিতে পারেন, তবে এটা নামানোর পর কিন্তু এই ঝোলটা আরও খানিকটা শুকিয়ে যাবে, তাই আমি এইভাবেই নামিয়ে নেব। গরম মশলাটাও এর সাথে মিশিয়ে নিলাম। এখন কিন্তু আমার কাঁকড়া কষা একদম রেডি। বন্ধুরা, গরম ভাতে এরকম কাঁকড়া কষা থাকলে ভাত কিন্তু দুটো বেশি লাগবে সবার। তাহলে বন্ধুরা, আমার কাঁকড়া কষা কিন্তু একদম রেডি, আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন আর একটা লাইক করে দেবেন।